আপনি আমার ছবি তুলেছেন তাই না? তো? সত্যি করে বলুন আমার ছবি তুলেছেন কিনা। ছবি কেন তুলবো? আমি দেখবো। আপনি কি কোনো সুপারস্টার নাকি? ক্যামেরা দেখান। আমাকে ক্যামেরা দেখান। ক্যামেরা দেখাতে বলেছি। দিন দিন বলছি দিন ক্যামেরা। আমি দেখবো। দিন আমার। আহ! দিন বলছি দিন আমাকে আমার দেখতে হবে। দেখ দেখতে হবে আমার। আমার ছবি তুলেছে। বড় সব। এই আমার ক্যামেরা জানো জান।

জন্য আমি কত ভালোবেসে ক্যামেরাটা নিয়ে এসেছিলাম ওই বিষয়টা মাথায় রাখলে কি এমন ক্ষতি হতো আসলে তো আমি তোমাকে সেলিব্রেট করতে বলেছিলাম আমি তোমাকে বলেছিলাম ক্যামেরা আনতে সাটা পাঁচশো